নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি এখন পার্লারে চলে এসেছি। তো আমি একটা বিয়ের বাড়ি যাব, তার জন্য আমি হেয়ারস্টাইল করতে এসেছি। তো আমার হেয়ারস্টাইলটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো কমপ্লিট, কেমন লাগছে জানিও। তারপর এত সেজে গুজে আমি পুকুকে নিয়ে বেরোলাম। আর পুকুকেও রেডি করেছিলাম, গাড়িতে প্রচণ্ড গরম লাগছে বলে খুলে দিয়েছি জামা কাপড়টা, অনেকটা দূর। তো এত সেজে গুজে পড়লাম এক মেকানিকের পাল্লায়। তো দেখো এইখানে একটা গাড়ি নিয়ে এসছে, তার টায়ার বসিয়ে ফেলেছে, লিক হয়ে গেছে, পাংচার হয়ে গেছে, যেটা ইচ্ছা বলতে পারো। আমাকে তো এখন রাস্তায় ওয়েট করতে হচ্ছে, তো আমি এখন অনেক কিছুই বলবো। সে এখন সেজে গুজে হ্যাঁ এখন এটাকে চেঞ্জ করার আশায় আছে, জানি না কতদূর কী হবে। আর আমাকে এই রোদের মধ্যে এখন অলরেডি বেজে গেছে তিনটে, খিদেতে নাড়ি চোচো করছে। আর আমরা এখন মাঝ রাস্তায় এখন ফেসে গেছি। তো দেখো জগ লাগাচ্ছে, এবার টায়ারটা চেঞ্জ করবে, তারপরেই আমরা এখান থেকে রওনা দেব। হ্যাঁ বলে না কপালে না থাকলে কি ঠকঠকালে হবে কি, সেই হয়েছে আমার অবস্থা। হ্যাঁ কপালে ঘি নেই তো কী করেই বা হবে। তো আমরা এখন যাব বিয়ের বাড়ি। তো বিয়ের বাড়ি গিয়ে কি দেখতে পাবো জানি না। হ্যাঁ তো গিয়ে এখন মানে কি বলবো, গিয়ে দেখবো খাবার দাবার সব শেষ হয়ে গেছে, পেটে হাত বুলিয়ে চলে আসতে হবে। হ্যাঁ ঠিক অমনটাই হয়েছে। আমাদের মাঝ রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেছে, হাফ খাবার মনে হয় শেষ, আমরা লাস্ট খেতে বসেছি, গিয়ে দুজনে খেয়ে দিয়ে চলে আসতে হয়েছে। হ্যাঁ মোটামুটি কিছু ছিল, মানে সবটাই ছিল, আর দু একটা জিনিস শেষ হয়ে গেছিলো। তো দেখো এখন পুকুকে গাড়ির ওপরে বসিয়ে রেখেছি, এদিকে ওর বাবা এখন কি বলবো তারও কষ্ট, সেজে গুজে এখন সে এখন কি। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো প্লিজ।